নজর রাখবো পরবর্তী সংবাদে। লোকসভা ভোটের মধ্যে এবার ফের বৈঠকে বসতে চলেছেন ইন্ডিয়া জোট। কিছুক্ষণ আগে আমরা জোট নিয়ে কথা বলছিলাম, যেখানে রাজ্যে দোস্তি আমরা দেখেছি, কিন্তু কেরলে কুস্তি এক প্রকার। সেই ইন্ডিয়া জোট এবার বৈঠকে বসতে চলেছেন ভোট মরশুমে। গতকালকে প্রথম দফা সম্পন্ন, এখনো ষষ্ঠ দফা বাকি রয়েছে। তারই মধ্যে আগামী রবিবার ঝাড়খণ্ডের রাঁচিতে হবে ইন্ডিয়া জোটের বৈঠক, যেমনটা এখনো খবর। জোট সূত্রে বৈঠকে তৃণমূল কংগ্রেস উপস্থিত থাকার কথা রয়েছে, আরজেডি আপের নেতৃত্বরা বা নেতারা উপস্থিত থাকবেন, এমনটা ইঙ্গিত মিলছে এখনো পর্যন্ত জোটের তরফ থেকে। কথা বলবো এক্সিকিউটিভ এডিটর নীল রয়েছে টেলিফোন লাইনে। নীল, ইতিমধ্যে ইন্ডিয়া জোটের বৈঠক পুনরায় হতে চলেছে ভোট মরশুমে রবিবার, কি জানতে পারছো বৈঠককে ঘিরে কি আলোচনা হতে পারে, এখনো অবধি কি সম্ভাবনা উঠে আসছে?
দেখো, প্রথম দফা তামিলনাড়ুতে বেশিরভাগটাই এগিয়ে এসেছে। তামিলনাড়ু হচ্ছে ডিএমকে, কংগ্রেস এবং হচ্ছে সেখানে বামেদের সঙ্গে একটা এবং সেখানে স্ট্যালিনের দলের সঙ্গে একটা ইন্ডিয়া জোট কিন্তু ঠিকমতো হয়েছে, কিন্তু ভোট যত এগোচ্ছে ততই কিন্তু বিভিন্ন রাজ্যে ইন্ডিয়া জোট কিন্তু সেইভাবে দানা বাঁধেনি। তাই যত উত্তর ভারতের দিকে ভোট এগোবে ততই কিন্তু বিজেপির যে শক্তগড়, সেই শক্তগড়ের দিকে ভোট আসবে। আর সেই শক্তগড়ে কিভাবে বিজেপিকে মোকাবেলা করার জন্য, তার জন্যই ইন্ডিয়া জোটের নেতারা আগামী রবিবার ঝাড়খণ্ডের রাঁচিতে একটি বৈঠকে বসছে। যে রাঁচিতে বসে উত্তর ভারত, পশ্চিমবঙ্গ সহ বেশ কয়েকটি রাজ্যে বেশ কয়েকটি রাজ্যে কিভাবে ভোট হবে এবং কিভাবে ভোট হবে সেই জায়গা থেকেই কিন্তু কিভাবে ভোট হবে তা নিয়ে কিন্তু তারা আলোচনা করবে। পাশাপাশি ঝাড়খণ্ডে ইতিমধ্যেই কিন্তু শিবু সোরেনের যে দল ঝাড়খণ্ড মুক্তি মোর্চা, তারা একটা বড় বিপদের মুখে দাঁড়িয়ে। কারণ ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন তিনি ইতিমধ্যেই সংশোধনাগারে রয়েছেন, তিনি ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছেন এবং গ্রেপ্তার হওয়ার পর পরই ঝাড়খণ্ডে কিন্তু তার দল হচ্ছে ক্ষমতায় এই মুহূর্তে কংগ্রেসের সমর্থনে, তার দলকে নেতৃত্ব দেওয়ার মতো এই মুহূর্তে সেখানে কেউ নেই। তাই সেই সুযোগটা যাতে বিজেপি কাজে লাগাতে না পারে তার জন্যই ইন্ডিয়া জোটের সমস্ত দলরা কিন্তু এবার ঝাড়খণ্ডের এখানে একটি বৈঠক করছেন, যেই বৈঠকে মূলত ইন্ডিয়া জোটের নেতারা কিভাবে ঝাড়খণ্ডে সভা করবে সেই ব্যাপারেই কিন্তু কথা বলবে। যেটা জানা যাচ্ছে যে তেজস্বী যাদব যেমন বিহার থেকে আসছেন, অন্যদিকে তৃণমূল কংগ্রেস ও বিবেক গুপ্তা তাকে পাঠাতে পারে ঝাড়খণ্ডে। আপের আপ নেতা যিনি কিছুদিন আগে বেল পেয়েছেন আবগারি দুর্নীতি মামলায়, সেই সঞ্জয় সিংকে পাঠাতে পারে। অর্থাৎ বিরোধী দলের হেভিওয়েট নেতারাই কিন্তু ঝাড়খণ্ডে আগামী রবিবার আসছেন এবং সেইখানে এসে ইন্ডিয়া জোটের একটি বৈঠক করবেন। ইন্ডিয়া জোটের বৈঠক করে কার্যত ঝাড়খণ্ডে শিবু সোরেনের দল যে একা না, তা কার্যত বিজেপিকে বুঝিয়ে দিতে চাইছেন ইন্ডিয়া জোটের জোটের নেতারা। পাশাপাশি বামেদেরও সীতারাম ইয়েচুরি সেই বৈঠকে থাকার কথা এখনো পর্যন্ত। তবে বিজেপি গত বছর আমরা জানি যে বিহার এবং ঝাড়খণ্ডে ভালো ফল করেছিল, এবছর বিহারে আবার পালাবদল করে সেই নীতিশের নীতিশ কুমারের দলের সঙ্গে তাদের জোট রয়েছে এবং সঙ্গে আরজেডি তাদের সঙ্গে মার্জনা করবেন, চিরাগ পাসওয়ানের দল তাদের সঙ্গে রয়েছেন। আরজেডি, কংগ্রেস এবং বামেরা এই তিনটি দল মূলত ইন্ডিয়া জোট করে বিহারে লড়াই করছে। বিহার এবং ঝাড়খণ্ডের রাজনীতি, দুই রাজ্যের রাজনীতি প্রায় সেম। সেই জায়গাতে দাঁড়িয়ে ঝাড়খণ্ডে ঝাড়খণ্ডে এই বৈঠক করে কার্যত বিজেপিকে একটা চাপে ফেলার পাল্টা কৌশল নিচ্ছে ইন্ডিয়া জোটের নেতারা। এখন প্রশ্ন হচ্ছে, যেখানে অরবিন্দ কেজরিওয়াল জেলে রয়েছেন, যে বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো মুখ যাচ্ছে না, যে বৈঠকে পাঞ্জাবের মুখ্যমন্ত্রী অর্থাৎ আপের দ্বিতীয় মুখ্যমন্ত্রী তিনি সেই বৈঠকে যাচ্ছেন না। এছাড়াও যদি সিপিএম এর সেইভাবে কোনো বড় নেতা না যায় তাহলে সেই বৈঠকের ফলপ্রসূ কতটা হবে তা নিয়ে রাজনৈতিক মহলে কিন্তু একটা সংশয় রয়েছে। তবে অন্যদিকে রাজনৈতিক মহল বলছে, যেভাবে ঝাড়খণ্ডে এই মুহূর্তে একা মুখ্যমন্ত্রী জেলে যাওয়ার পর চম্পাই সোরেন তিনি নেতৃত্ব দিচ্ছেন, সেই জায়গাতে যদি ইন্ডিয়া জোটের নেতারা যদি সেখানে গিয়ে তারা সভা করেন, সেখানে গিয়ে যদি বৈঠক করেন, তাহলে ঝাড়খণ্ডের নেতারা কিছুটা, বিরোধী গোষ্ঠীর নেতারা কিছুটা সাহস পাবে। যেমনটা আমরা দেখলাম দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল গ্রেপ্তার হওয়ার পরে সঙ্গে সঙ্গে কিন্তু সেখানে বিরোধী দলের নেতারা কিন্তু সভা করেছেন, বিক্ষোভ দেখিয়েছেন এবং বিভিন্ন জয়েন্ট জয়েন্ট মুভমেন্ট করেছেন। এতে কিন্তু আপ আপ যে রাজনৈতিক দলটা, যেটা মনে করা হচ্ছিল জেলে যাওয়ার পর সম্পূর্ণ দলটা, রাজনৈতিক দলটা ভেঙে যাবে, তা কিন্তু হয়নি। তার জন্যই বিরোধী জোটের নেতারা এই থেকে শিক্ষা নিয়েই তারা ঝাড়খণ্ড যাচ্ছেন আগামী রবিবার রাঁচিতে দুপুর।
অগ্নি, সেই জায়গাতে দাঁড়িয়ে এই যে ইন্ডিয়া জোটের মধ্যেই এখনো দেখা গেছে বেশ কিছু রাজ্যে অন্তর্কোন্দল রয়েছে বা গোষ্ঠী কোন্দল রয়েছে, তাই সেই ক্ষেত্রে কি কোথাও গিয়ে মেরামত করার জন্যই এই বৈঠক তড়িঘড়ি ডাকতে চলেছে এই জোট?
দেখো, অবশ্যই এটা তো ইন্ডিয়া জোটের মধ্যেও তো কোন্দল রয়েছে, কারণ পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি আসনে বামেদের সঙ্গে কংগ্রেসের বহু দ্বিমত রয়েছে এবং সেই জায়গায় ফরওয়ার্ড ব্লক প্রার্থী দিয়েছে। এখন ফরওয়ার্ড ব্লক তো বামপন্থেরই একটা শরিক দল, কিন্তু তারা ইন্ডিয়া জোটেও রয়েছে বাম হিসেবে, সেই জায়গাতে আবার তারা কংগ্রেসের বিরুদ্ধে প্রার্থী হয়েছেন। এই যে ইন্ডিয়া জোটের শরিক দলগুলির সঙ্গে, শরিক দল তৃণমূল কংগ্রেস ইন্ডিয়া জোটের, সেই জায়গাতে কংগ্রেস এবং ইন্ডিয়া জোটের নেতারা মানে বাম এবং কংগ্রেস তারা জোট করেছেন, কিন্তু তৃণমূল সেই জোটে যায়নি। তৃণমূল সরাসরি কংগ্রেস এবং বামেদের মধ্যে লড়ছে। এইভাবে উত্তর উত্তর ভারতের অনেক জায়গাতেই কিন্তু এবং পূর্ব ভারতের অনেক জায়গাতেই কিন্তু ইন্ডিয়া জোটের সঙ্গে পার্থক্য, ইন্ডিয়া জোটের শরিক দলগুলির মধ্যে মত পার্থক্য রয়েছে, কিন্তু তারা বিজেপিকে ঠেকানোর প্রশ্নে তারা কিন্তু আবার এক। সেই জায়গাতে দাঁড়িয়ে এইভাবে যদি জয়েন্ট সভা না করে বা এইভাবে যদি যৌথ কর্মসূচি বা যৌথ বৈঠক না করে, তাহলে ভোটের আগে ভোটারদের কাছে কোনো পজিটিভ বার্তা পৌঁছাবে না। সেই ক্ষেত্রে কি হবে, ভোটাররা কিন্তু ইন্ডিয়া জোটকে কেন বাছবে? শুধু তো মাত্র বিজেপিকে ঠেকানোর জন্য দেশের মানুষ ইন্ডিয়া জোটকে বাঁচবে না। ইন্ডিয়া জোটের কমন মিনিমাম প্রোগ্রাম কি থাকবে, ইন্ডিয়া জোটের রাজনৈতিক কর্মসূচি কি থাকবে, ইন্ডিয়া জোটের মুখ কারা কারা হবে, ইন্ডিয়া জোটের আদর্শ কি, এই সবগুলো বিষয়ে রেখেই কিন্তু একজন ভোটার তারা কিন্তু বুথমুখী হয় এবং সেই বুথমুখী হওয়ার পর তারা ভোটদান করে। সেই জায়গাতে ইন্ডিয়া জোটের নেতারা এমন পর্যন্ত বিজেপিকে ঠেকানো এবং সংখ্যালঘু ভোটার, সংখ্যালঘুদের দমনপীড়ন নীতি বিজেপির বিরুদ্ধে, এই দুটো বিষয় ছাড়া কিন্তু সেইভাবে কোনো বড় বিষয় নিয়ে বিজেপির বিরুদ্ধে জয়েন্ট সভাই বলো বা জয়েন্ট বৈঠক করে তারা কিন্তু সেভাবে জনমানসে তারা কিন্তু নজর কাড়তে পারেনি। সেই জায়গা থেকে যদি এখন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী, প্রাক্তন মুখ্যমন্ত্রী তিনি জেলে গেছেন, তারপর তার জন্য কিন্তু এখনো পর্যন্ত প্রেস কনফারেন্স করে বিবৃতি দিয়েছেন অরবিন্দ কেজরিওয়াল, প্রেস কনফারেন্স করে বিবৃতি দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, প্রেস কনফারেন্স করে বিবৃতি দিয়েছেন তেজস্বী যাদব, প্রেস কনফারেন্স করে বিবৃতি দিয়েছেন শরদ পাওয়ার। এই যে ইন্ডিয়া জোটের হেভিওয়েট আঞ্চলিক ভিত্তিতে ভিত্তির যে দলগুলির হেভিওয়েট মুখ, তারা তো কোনো জনমানসে এসে তাদের বক্তব্য, তাদের মানে বিজেপির উপর যে রাগ সেটা তারা বোঝাতে পারেনি। তাই অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তারের পর তখন যারা জনসভা থেকে আরম্ভ করে ছোট ছোট প্রতিবাদ সভা কংগ্রেস সহ বাদবাকি ইন্ডিয়া জোটের রাজনৈতিক দল করলো, সেই পরিপ্রেক্ষিতে যদি চম্পাই সোরেন একটা দাবি তুলেছিল তাহলে হেমন্ত সোরেন বাধ্য থাকবে কেন? তারপরেই কিন্তু ইন্ডিয়া জোটের নেতারা একটা সিদ্ধান্ত নেয় তাহলে এই এই বৈঠকটা ঝাড়খণ্ডে করা হোক, তাহলে ঝাড়খণ্ডে বিজেপি বিরোধী ভোটারদের কাছে কিন্তু একটা নেগেটিভ বার্তা পৌঁছাবে। তাই সেইখানে যাতে কোনো নেগেটিভ বার্তা না পৌঁছায় তার জন্যই কিন্তু ঝাড়খণ্ডে এবার বৈঠক করার সিদ্ধান্ত নিয়েছে ইন্ডিয়া জোট, যেটা আগামী রবিবার বিকেল তিনটের পর হওয়ার কথা। সুপ্রীতি।
একেবারেই তাই। অনেক ধন্যবাদ নীল তোমায়। আমরা কথা বলছিলাম ইন্ডিয়া জোটকে ঘিরে। কার্যত পক্ষে এই ভোট মরশুমে এবার বৈঠকে বসতে চলেছে ফের একবার ইন্ডিয়া জোট, যেখানে দাঁড়িয়ে ঝাড়খণ্ডে এই বৈঠক হওয়ার কথা রয়েছে এবং সেই বৈঠকে বিরোধী সমস্ত রাজনৈতিক দল, তার মধ্যে উঠে আসছে তৃণমূল কংগ্রেস, আরজেডি এবং আপের নেতারা উপস্থিত থাকবেন এবং প্রত্যেকটা নেতৃত্বদেরকে নিয়ে আরো একবার বৈঠকে বসতে চলেছেন এই ইন্ডিয়া জোট। সেই জোটের পর কি আলোচনা উঠে আসে সেটাই এখন লক্ষণীয় বিষয় রাজনৈতিক মহলের। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।